নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন একটু প্রবলেমের জন্য আপনাদের কাছে আসতে পারিনি, ভিডিও আনা হয়নি। তো অবশ্য এই ভিডিওটা আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন ভিডিওটি কী হতে চলেছে। দেখুন, বিগত কয়েক মাস, 2-3 মাস ধরে আপনাদের কাছে আসতে পারিনি একটু সমস্যার জন্য। তো আপনারা যে দুটো ভিডিও পেয়েছিলেন গীতার, যে দুটো ভিডিও, তো আমরা নতুন বছর তো পড়েছে, নতুন বছর নিয়ে কিছু আমরা তো জানবো। বেসিক্যালি কী হচ্ছে, মানে আমি কোনো অ্যাস্ট্রোলজার নয়, কোনো নাম্বারোলজি স্পেশালিস্টও নয়, তবুও বাস্তব জীবনের আপনাদের যেটা বলে থাকি, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে যেটুকু জ্ঞান অর্জন করেছি বা শিখছি বা সেটাই আপনাদের কাছে শেয়ার করি এই চ্যানেলের মাধ্যম দিয়ে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, যেভাবে আপনারা আমার ভিডিওগুলো মানে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো সেই ধন্যবাদের সাথে সাথে আপনাদের একটা ছোট্ট অনুরোধ, আপনারা যেহেতু টাইটেল থাম্বনেল দেখে চলে এসেছেন ভিডিওটি দেখার জন্য, আমি আপনাদের কিছু তো বলবোই, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির শেষে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে আসছি। তো সেই হিসাবে আমি কোনো জ্ঞানী নয়, কোনো মানে স্পেশালিস্ট নয় যে বিষয় নিয়ে বলবো, যেটুকু মানে আমি জানতে পেরেছি, শিখতে পেরেছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। ভিডিওতে আনতে একটু দেরি হয়ে গেল, কারণ বছর তো শুরুর পথে, তো কয়েকটা দিন চলেও গেল, আগে আনা উচিত ছিল, একটু লেট হয়ে গেল, তার জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। দেখুন, 2025, এই যে 2025 সংখ্যাতত্ত্ব হিসাবে যদি আমরা দেখি ক্যালকুলেশান, তাহলে 22025, যে এই যে বছরের মাহাত্ম্যটা কী, এই বছরের যে সংখ্যাতত্ত্ব হিসাবে আসছে আমাদের 9 9, অর্থাৎ দেখুন সব সমস্যার একটাই সমাধান হলো যে সৎকর্ম করে যাওয়া, এটা আমরা সকলেই জানি। কিন্তু সৎকর্ম মানুষ তো বর্তমান পরিস্থিতিকে দেখে তো মানুষ সৎকর্ম তো ভুলেই গেছে যে কী করতে এসেছি বা কী করতে হবে আমাদের, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি 2024 যা কিছু হয়েছে, যা কিছু আপনারা খারাপ ভালো মন্দ যা কিছু হয়েছে, সবটা একটু সাইডে রেখে দিয়ে আমরা চলে যাব আমরা নতুন বছর, নতুন বছরের প্রথমেই আপনাদের হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনারা সুখ শান্তিতে সুস্থতার সাথে আপনারা এগিয়ে যাবেন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। দেখুন, প্রতিটা বছর, প্রতিটা বছর, প্রতিটা দিন আমাদের জীবনের এক একটা মুহূর্তকে আমাদের মানে জীবনকে বদলে দিতে পারে।
কারণ যখন আমরা জন্মগ্রহণ করি, অ্যাস্ট্রোলজার হিসাবে যদি আপনাদের বলি, যখন আমরা জন্মগ্রহণ করি সেই সময় আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের যে গ্রহ, 9টি গ্রহ, সেই 9টি গ্রহর স্থান হিসাবে আমাদের কুণ্ডলী বা যেটা বলা হয় আমাদের জন্ম চার্ট তৈরি হয়। কিন্তু এই জন্মটা সবার মধ্যে সবার ক্ষেত্রে একই হতে পারে এমন কিন্তু নয়। আপনার আমার আলাদা, আপনার আলাদা। এই যে আলাদা আলাদা নিয়েও আমরা যে 2025 সালে কীভাবে জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব সেই বিষয় নিয়ে আজকে আমরা একটা আলোচনা শুরু করতে চলেছি। নতুন একটা বিষয় আমার মনে হলো যে এরকম বিষয় আপনাদের কাছে নতুন বছরে একটা, যাতে আপনাদের জীবনটাকে সুন্দর করে নিয়ে যেতে পারে এই 2025টা। সেই হিসাবে যা কিছু হয়েছে আগামী বছর, আগের বছরগুলো যা কিছু হয়েছে আপনার সঙ্গে ভালো খারাপ সব কিছু ভুলে গিয়ে নতুন বছরে আমরা নতুন শুরু করতে চলেছি নতুন মানে কি ভিডিওর মাধ্যম দিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটি অনেকটাই ভালো লাগবে আপনাদের। দেখুন 2025 সংখ্যাতত্ত্ব হিসাবে, ঠিক আছে, নিউরোলজি হিসাবে আমাদের 9 হচ্ছে মঙ্গলের নাম্বার, মঙ্গল হচ্ছে সেনাপতি, ঠিক আছে। তো মঙ্গলকে যে ইষ্ট দেবতা আমাদের সব মানে কি বলবো সবথেকে গুরুত্বপূর্ণ, যে কলিযুগের মানে সংকট মোচন যাকে বলে, সেটা আমাদের বালাজি, বজরংবলী, হনুমানজি। তো এই হনুমানজি, ঠিক আছে, আমাদের মানে কি শঙ্কর মহাদেবের অংশে মানে 11তম অংশ, ঠিক আছে, শঙ্কর স্বয়ং কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। এই যে একটা পবন পুত্র যে হনুমান, ঠিক আছে, এই হনুমান হচ্ছে মানে কি বলবো ফায়ার, ঠিক আছে, অগ্নি, আগুন যাকে বলে আগুন। সেই মঙ্গল আমাদের সমস্ত মানব জীবনের এই 2025-এ আমি মানে হনুমানজির কাছে এটাই প্রার্থনা করি যে সব প্রতিটা মানুষের জীবনে যেন মঙ্গল এনে দিতে পারে এই 2025। কিন্তু এটা কি আদৌ সম্ভব সেটা ভিত্তিতে আমাদের টাইটেলে আপনারা হয়তো অনেক মানে অ্যাক্টিভ হয়ে ক্লিক করে ফেলেছেন। এটাই মেন বিষয়বস্তু হলো যে মঙ্গল বছর হওয়ার পরেও কিন্তু সবাইকে এই মঙ্গলটা, এই যে মঙ্গল হয়, সবার জীবনটা কি মঙ্গলের মতো হবে, এটাই আমাদের হচ্ছে সবথেকে মেন বিষয়বস্তু। দেখুন আগামী 2016-তে আমরা এই মঙ্গলকে পেয়েছিলাম, ঠিক আছে? 2016 সালে যা কিছু হয়েছে হয়তো আপনারা অনেকেই মনে আছে, অনেকে মনে নেই, কিছু কিছু মানুষের মনে থাকবে, কিছু কিছু মানুষের মনে থাকবে না, অনেক কিছুই মনে থাকবে, অনেক কিছুই ভুলে যাবেন। কিন্তু আমাদের বাস্তব পরিস্থিতিতে আমরা শুধু যে যার পিছনে ছুটছি, আদৌ কি এটা ঠিক কি ভুল সেটা আপনারা ঠিক করবেন, আমি বলবো না। দেখুন, 2016 সালে যে থেকে 17 থেকে যে আমাদের নতুন যে একটা বছরের যে একটা সময়কাল, বছরের যে একটা নিয়ন্ত্রণ, 9টি গ্রহর মধ্যে দিয়ে আমরা যে নবগ্রহ যাকে বলে, সেই নবগ্রহর মধ্যে দিয়ে আমরা যে চলছি, আজ অন্তিম যে সংখ্যাতত্ত্ব হিসাবে 2025 সাল হচ্ছে 9, মঙ্গলের বছর, হনুমানজির বছর, ঠিক আছে, পবনপুত্র হনুমানজি। তা আমি সত্যিই যে এরকম একটা ভিডিও আনতে পেরে আপনাদের জন্য অনেক দিন পর খুবই গর্বিত যে দেখুন, আদৌ কি সবার মঙ্গল হবে এটা ঠিক করবে আপনার কর্ম। হ্যাঁ, অবশ্যই এটা আপনার কর্ম। 2017 থেকে আজ পর্যন্ত আপনি যা কর্ম করে এসেছেন সব হিসাব কিন্তু এই মঙ্গল নেবে। কারণ আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে 2025 সাল 9 অর্থাৎ মানে আমাদের গ্রহ তত্ত্ব হিসাবে, গ্রহর যে একটা কালখণ্ড হিসাবে, যে গ্রহের যে বছরের কালখণ্ড হিসাবে এটা গ্রহের মানে সংখ্যাতত্ত্ব হিসাবে এটা শেষ বছর, অন্তিম সমাপ্তি যাকে বলে। এই সমাপ্তিতে কি হয়, আমরা 8 বছর যা কাজ করেছি, যা কর্ম করেছি, যা কিছু করেছি, সব হিসাব কিন্তু এই বছরে হবে। সেটা আপনি ভয় পাবেন না, ঠিক আছে? এখানে কোনো কিছু নাই। হয়তো কেউ কারো হয়তো মনে হচ্ছে যে আমি অনেক ভুল কাজ করেছি, অনেক খারাপ, আমিও অনেক ভুল কাজ করেছি, ঠিক আছে, সেটা নিয়ে কথা নয়। কিন্তু আমাদেরকে কীভাবে অ্যাকশান নিতে হবে, কীভাবে সুন্দর করে এই 2025 সালকে শুরু করব বা শুরু করতে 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 যখন শেষ পর্যায়ে, তখন কীভাবে আমরা সুন্দরভাবে গুছিয়ে নেবো জীবনটাকে। এটাই দেখুন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর গ্রহের যে অবস্থান, গ্রহ ঘুরছে, সূর্যের চারপাশে গ্রহ ঘুরছে, এটাকে বুঝতে হবে, সায়েন্টিফিক্যালি বুঝতে হবে, রিসার্চ করতে হবে। এই রিসার্চ অনুসারে আপনাদের কাছে তুলে ধরবো যে কিছু কিছু রাশি, কিছু কিছু গ্রহ এত মানে মানে সুন্দরভাবে যে আমাদের ফল দিতে পারে, যেটা আমরা ধারণা করতে পারি না। এই যে দেখুন, আমি প্রথমে জানা দরকার যে 9 যে আমি বললাম, 9 হচ্ছে মঙ্গল, ঠিক আছে, কিন্তু 1 হচ্ছে সূর্য। আমাদের 1 থেকে 8 পর্যন্ত তো জানতে হবে। 1 হচ্ছে সূর্য, 2 হচ্ছে চন্দ্রমা, ঠিক আছে, 3 হচ্ছে বৃহস্পতি, গুরু যাকে বলে, ঠিক আছে, 4 হচ্ছে রাহু, ঠিক আছে, 5 হচ্ছে আমাদের বুধ, ঠিক আছে, 6 হচ্ছে আমাদের শুক্র, 7 হচ্ছে কেতু, 8 হচ্ছে শনি।
9 হচ্ছে মঙ্গল। এই যে 9 গ্রহ, 9-এর গ্রহর মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো বিস্তারিত। 9 অর্থাৎ আমাদের শেষ, 1 থেকে যদি 9 পর্যন্ত দেখি তাহলে 1 শুরু, ঠিক আছে, 1 তো শুরু হয়ে গিয়েছিল, ঠিক আছে। 2026 সালে যখন আসবে তখন আমরা 1 আসবে আবার, ঠিক আছে। 2025, এখন বর্তমানে 2025, আজকে কয়েকটা দিন হয়েছে, 2-3টে দিন হয়েছে, ঠিক আছে। কিন্তু অন্তিম লগ্নে এসেও আমাদের কিভাবে ভালোভাবে সৎকর্মের সাথে জীবনটাকে, এই বছরটাকে আমরা শেষ করতে পারবো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবেই যদি আপনার 2025-এ একটু মঙ্গল হয়, এইটাই আলোচ্য বিষয়। তার উপর দেখে 2025-এ সবার হিসাব হবে, ভয় পাবেন না, এটা সত্যি। 1 থেকে 8 পর্যন্ত আপনি যা কিছু করেছেন, এই 8 বছরে যা কিছু করেছেন সব হিসাব কিন্তু সেনাপতি নেবে, এটা ভুলে যাবেন না, সেনাপতি নেবে। মঙ্গল হচ্ছে সেনাপতি, রাজা হচ্ছে সূর্য, তাহলে সূর্যের সেনাপতি, ঠিক আছে, এটা কিন্তু নেবে, এটা ঠিক। সব কর্মের হিসাব হবে, এই 8 বছরে যা কিছু করেছেন সব হিসাব মঙ্গল সেনাপতি নেবে। তাই এই বছর খুব সতর্ক হয়ে সৎ চিন্তা সৎ কর্ম করবেন। এটা সবাই আমার তরফ থেকে আপনাদের কাছে একটা মানে কি বলবো, মানে আপনাদের বলবো যে যতটা চেষ্টা করবেন যে সৎ চিন্তা ভাবনার সাথে সৎ কর্ম করে যাবেন, ঠিক আছে, তবেই ভালো ফল পাবেন 2025-এ। নাহলে কিন্তু খুব একটা, যদিও গ্রহ আমাদের পরিবর্তন অনেকটাই হয়েছে, ঠিক আছে, তার উপর দেখে সংখ্যাতত্ত্ব হিসাবে যদি আমরা এইটা গণনা করি তাহলে হিসাব করে আপনার জীবন অর্থাৎ আর্থিক, শারীরিক, আর্থিক, পারিবারিক কেমন হবে সে আপনার কুণ্ডলী, জন্মছক ও 8 বছরের কর্ম দেখে বিচার করুন আপনি, আমি নয়, আপনি করবেন। সংখ্যাতত্ত্ব হিসাবে যদি, সংখ্যাতত্ত্ব নিউরোলজি হিসাবে যদি আমি আপনাকে বলি, আমি কোনো নিউরোলজি স্পেশালিস্ট নয়, আমার কোনো জ্ঞান নেই, ঠিক আছে, আর অ্যাস্ট্রোলজি এটাতে কোনো জ্ঞান নেই, জাস্ট আপনাদের কাছে একটা পরিচয় দিচ্ছি যে কী হতে পারে, কীভাবে আমরা এই মঙ্গল বর্ষে, মঙ্গল বছরে, যে মঙ্গলের বছরে এই যে সংখ্যাতত্ত্ব হিসাবে 9, ঠিক আছে, হনুমানজির সাল, এটা পবনপুত্র, ঠিক আছে, সেই বছরটা আমরা কীভাবে নিজের জীবনটাকে এটা সুন্দর করে তুলব সেইটা আমাদের কাছে সংক্ষেপে তুলে ধরছি। দেখুন, সব যেহেতু হিসাব হবে, তাহলে এখানে এইটাও বলা দরকার যে শারীরিক, আর্থিক, পারিবারিক, এইটাই তো তিন বিষয়বস্তু না, আমরা এই তিনটের পেছনেই তো চলছি না, কেরিয়ার, আর্থিক, ঠিক আছে, শারীরিক আমাদের হেলথ, ঠিক আছে, পারিবারিক হচ্ছে রিলেশনশিপ, এই তিন জিনিসের মধ্যে পুরো বেঁধে আছি আমরা, তাই তো? তো এইটা আমাদের বুঝতে হবে। তো কেমন হবে সেটা দেখুন, সেটা আপনার কুণ্ডলী, আপনি যখন এই পৃথিবীতে এসছেন, ঠিক আছে, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, সেই জন্মগ্রহণ অবস্থায় আপনার যে গ্রহ যে কিরম কী অবস্থানে ছিল, কে কী অবস্থানে, এই নটি গ্রহ কী ফল দিচ্ছিল বা কী অবস্থানে ছিল, সেইটা হচ্ছে কুণ্ডলী, ঠিক আছে। কিন্তু এই কুণ্ডলী সবার এক থাকে না, পরিবর্তন হয়, পরিবর্তনের সাথে সাথে সেই জন্য নিচে আপ ডাউন আপ ডাউন হতেই থাকে, ঠিক আছে, জীবনটা আপ ডাউন, ঠিক আছে। এই হচ্ছে মূল মানে মেন বিষয়বস্তু, আর কিছু না। এই আপ ডাউনের সাথে সাথে নিজেকে যদি একটা কন্ট্রোল করে নিয়ে, নিজের চিন্তাভাবনাকে কন্ট্রোল করে নিয়ে আগে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে জীবন। সব কিছু যা কিছু হচ্ছে দেখুন, পৃথিবী, অগ্নি, বায়ু, ঠিক আছে, এই যে পাঁচ তত্ত্ব, পাঁচ তত্ত্ব যে আছে, ঠিক আছে, এই পাঁচ তত্ত্বের উপর ভিত্তি করেই সমস্ত কিছু, আর নটি গ্রহের উপর ভিত্তি করেই জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে, এই ব্যাপার। তাহলে কুণ্ডলী জন্মছক ও আপনার এই 8 বছরে পিছনে ফেলে আসার যে 8 বছরের কর্ম দেখে বিচার করুন আপনি, ঠিক আছে। 9 18 27, 9 18 27 এই তারিখগুলো, ঠিক আছে, আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে হচ্ছে আপনি মঙ্গল আপনাকে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে। তার উপর ভিত্তি করে মঙ্গল হলো এনার্জি, এটা বুঝতে হবে না, মঙ্গল হচ্ছে এনার্জি, কালার হচ্ছে সবুজ, ঠিক আছে, চন্দ্রমা হচ্ছে ইমোশনাল। কারণ দেখুন 2025 যদি আমি দেখি তাহলে এখানে 2 সংখ্যাটি দুবার আছে, 5 আছে একবার। তাহলে আমি কি বলেছিলাম আগে যে 2 হচ্ছে চন্দ্রমা, 5 হচ্ছে বুধ, তাহলে সূর্য হচ্ছে 1, ঠিক আছে, চন্দ্রমা হচ্ছে 2, ঠিক আছে, 3 হচ্ছে বৃহস্পতি, হ্যাঁ, আর 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে বুধ, বুধ হচ্ছে শিশু, ঠিক আছে। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে দুটো চন্দ্রমা আর একটা বুধের সমন্বয়ে গঠিত হয়েছে মঙ্গল, তাই তো কিছুটা হলেও ইমোশনাল আসবেই, মানে চন্দ্রের প্রভাব তো পড়বেই ভিতর থেকে, বাইরে থেকে আবার 5 আছে যেহেতু, তাহলে আমাদের বুধের প্রভাব তো পড়বেই, এটা তো মানতেই হবে। তো মানে তাহলে কি হচ্ছে, চন্দ্র, বুধ আর মঙ্গল, এই যে পাহাড়ের মানে এই একটা কম্পোজিশান তৈরি হয়েছে, তার উপর ভিত্তি করে আপনার দেখা হবে কুণ্ডলী, জন্মছক ও 8 বছরের পিছনে ফেলে আসা যা কিছু করেছেন আপনি, ভালো মন্দ কর্ম করেছেন, তার উপর দেখে আপনার জীবন মানে এই বছরটা আপনাকে এ করতে হবে। সেটা আপনি ক্যালকুলেশন করে দেখে নিন কি ভুল করেছেন, কি ঠিক করেছেন, বা কি হবে না হবে যেতে হবে, সেটা আপনাকে ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, নিউমোরোলজি স্পেশালিস্ট কাছে যেতে হবে, গিয়ে জানতে হবে। আর যদি কেউ মনে হয় যে আমার ভিডিও দেখে ভালো লাগছে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি কিছু হলেও আপনাকে গাইড করতে পারবো, মানে অভিজ্ঞতা থেকে, শিক্ষা থেকে, এটুকুই বলতে পারি। দেখুন।
তাহলে ইমোশনাল তো থাকবেই, তো এটা আপনাদের বুঝতে হবে। দেখুন শক্তিশালী 9 হচ্ছে শক্তিশালী, অ্যাক্টিভ, ঠিক আছে। তো যাদের মানে এই যে 9, 18, 27 তারিখে জন্ম করেছেন তাদের তো একদম বিশাল ব্যাপার। তারা একটু যদি সতর্ক হয়ে একটু যদি সৎকর্মর দিকে মানে বুঝে সুঝে যদি পা ফেলতে পারে, এনার্জি তো বহুত থাকবে, কিন্তু এনার্জির সাথে সাথে ইমোশনালও থাকবে। বুধ বিদ্যা, বুদ্ধি, ঠিক আছে। বুধ হচ্ছে আমাদের ভগবান শ্রী গণেশ দেবের একটা মানে এ করছে, রিপ্রেজেন্ট করছে, তো তার তো একটা বুদ্ধি তো থাকবেই। সিদ্ধিদাতা, সিদ্ধি বিনাশ, বিঘ্ন নাশকারী, ঠিক আছে। এই একটা যে কথাগুলো আছে খুবই একটা ভালো। তো কি হচ্ছে, ঠিক আছে, স্পিডিং থাকবে 9 নাম্বার হলেও সবার জন্য মঙ্গল হবে কিনা সেটা আপনার উপর নির্ভর করছে, তো আপনার কর্মের উপর বলা যাবে, ঠিক আছে। দেখুন এই বছরে অনেক কিছু হতে পারে, এই বছরে অনেক কিছু হতে, আমি যদি পিছনে যে আগে গিয়ে চলি, একটু আগে যাই, তাহলে 2016 সালে হয়তো আমার কিছুটা মনে নেই, তবু আপনাদের বলছি সরকার কিছু মানে অ্যাকশান নিয়েছিল, ঠিক আছে। এই 2000 মঙ্গল সেনাপতি যেহেতু, তাহলে সেনাপতির মতনই কাজ করবে না, এটাকে বুঝতে হবে। সেনাপতির মতো কাজ করবে। সেনাপতি কী করে, রাজার সেনাপতি কী করে, আর্মি কী করে, ঠিক আছে। যেসব ফিল্ড মানে আমাদের মানে যেসব মানে আমাদের মিলিটারি, এরা হলো সেনাপতি, আমাদের রক্ষা করছে। তাহলে রক্ষা যে করছে সে কী করতে পারে সেটা আমাদের বুঝতে হবে। তাই যেরকম 2016 সালে আমাদের একটা অ্যাকশান নিয়েছিল সরকার, নোটবন্দি যতটা সম্ভব আপনারা হয়তো ভালো বুঝবেন, আমার থেকেও ভালো জানেন। তো এরকমই স্টেপ সরকার কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ স্টেপ নিতে পারে, স্টেপ নিতে পারে, যেটা জনগণের পক্ষে হয়তো কষ্টকর হতে পারে, কিন্তু ভালোভাবে ভেবেচিন্তে দেখলে ভালোই হবে। 2016 এর নোটবন্দি এর মতো সব কিছুই নজর মানে কি নজর এর খেলা হবে, নজরের খেলা হবে 2025-এ অনেক কিছুই হবে, ঠিক আছে। দেখুন উপায় হচ্ছে একটাই, তো আমি আপনাদের বলেছিলাম ভিডিওর শুরুতে যে এমনি এমনি তো হবে না, এত কিছু যে বললাম তার মধ্যে কিছু তো একটা রাস্তা বের করতে হবে আমাদের, ঠিক আছে। তো যাই হোক, যে যেহেতু বিভিন্ন রকম জিনিস থাকে, কুণ্ডলী জন্মছক দেখে তো আপনার ইষ্ট দেবতা দেখে আপনি করতে পারবেন। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার সমস্যা আমাদের সমাধান, ঠিক আছে। দেখুন হনুমানজির পুজো, হনুমান চল্লিশা পাঠ প্রতিনিয়ত করতে হবে, হনুমানজির স্মরণে যেতে হবে, ঠিক আছে। পবনপুত্র হনুমানজি, যে আপনার সব সংকট মোচন হনুমানজি, আপনার সব সংকট, যদি কোনো রকম আপনার সমস্যা থেকে থাকে, মনে ভয় থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আমি বলবো যে হনুমানজির স্মরণে থাকুন, ঠিক আছে। শ্রীরামচন্দ্রের পুজো করুন, ঠিক আছে। আপনার ইষ্ট দেবতা যাই হোক না কেন, ঠিক আছে, ঠিক আছে। আপনি বলে না যে হনুমানজি হলো কলিযুগের একদম গুরুত্বপূর্ণ মানে একটা দেবতা, যার কাছে মানে কি বলবো অতুলিত বলধামা, অতুলিত বলযুক্ত, ঠিক আছে, মানে অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, এরকম একটা মানে আমাদের মহারাজ গুরুদেব মানে গুরু তুল্য যে একটা হনুমানজি, তার আপনি স্মরণে যেতে পারেন, প্রতিনিয়ত হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, ঠিক আছে। সবথেকে বড় কথা হলো অন্যের ভালো করলে তবেই আপনার ভালো হবে, এটা মাথায় রাখবেন। ভালো কর্ম করে যান, ভালো কিছু আশা করছে আপনার জন্য। 2025 সালে আমি আপনাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সকল যেন 2025 সালটা ভালো কাটুক, সুস্থ থাকুন। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে একটু গুরুত্বপূর্ণ ভিডিও মনে করলাম, তুলে ধরলাম, ঠিক আছে। দেখুন, যদি কেউ কারো কিছু প্রশ্ন থাকে, কারো কিছু ভালো লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন জয় শ্রীরামের নাম করে, জয় শ্রীরামের নাম করে, হনুমানজির নাম করে চ্যানেলটা অবশ্যই নিচে কমেন্টে লিখুন জয় শ্রীরাম হনুমানজি, যেহেতু আজ এটা 2025 সালটা হনুমানজির সাল, মঙ্গল সেনাপতি, সেনাপতির মতনই তো কাজ করে দেয় না শ্রীরামের, ভগবান রামের, ঠিক আছে, সেনাপতির মতনই তো কাজ করে দেয় হনুমানজি, ঠিক আছে। ওনার তো কোনো এ ছিল না, তাই না? ভগবানের কাজ করতে এসেছি আমি, ঠিক আছে। তো তার তো ভালো মন্দ তো থাকবেই, যতটা ভালো থাকবে তার তো মন্দ থাকবেই, পজিটিভও যেমন থাকবে নেগেটিভও থাকবে, চিন্তার বিষয় নেই। যদি কারো মনে হয় কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যেরকম প্রেরণা দেবে ঈশ্বর, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু ঈশ্বরের হাতেই ছেড়ে দিতে হবে, আমাদের হাতে তো কিছু নেই, আমাদের হাতে শুধু কর্ম থাকে, আমাদের হাতে কিছু নেই, আমাদের হাতে শুধু কর্ম, ঠিক আছে, সব কিছু ঈশ্বরের হাতে থাকে। তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব 2025 সকলের জন্য যেন একটা সুন্দর মুহূর্ত নিয়ে আসে, ঠিক আছে, সুন্দর দিন, সুস্থ সুস্বাস্থ্য থাকুন, ভালো থাকুন। এই বলে আমি ভিডিওটি বেশি বড় করব না। পরবর্তীকালে এই বিষয়ে কয়েকটি ভিডিও আনার সিদ্ধান্ত নিয়েছি, আনবো অবশ্যই। আপনারা কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগলো। তো আর গীতার যেরকম সিরিজ চালু করেছিলাম আমরা, আস্তে আস্তে নিয়ে আসবো, অসুবিধে নেই, ঠিক আছে। তো চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।